শুভ দুপুর, সবাই কি করছেন? আমি এই যে রান্না বান্না শেষ করে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। দুপুরে রান্না বান্না হয়ে গেছে, মুরগি রান্না আর এই যে মিষ্টি কুমড়া ভাজি। বন্ধের দিন বাসায় বসা, পড়ালেখার খুবই খারাপ অবস্থা, স্কুল টিস্কুল সব বন্ধ। আপনারা কি কি করছেন অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে যেহেতু কারফিউ চলছে, কারফিউ অবস্থায় ভিডিও দেখেন, রাস্তাঘাটের অবস্থা একদমই খালি। আর ফেসবুক তো চালানোই যাচ্ছে না, ইউটিউবের ভিডিও যা শেয়ার করছি আপনাদের সাথে, সবাই অবশ্যই পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।